এই গরমে বাচ্চাদের উল্টোপাল্টা বাইরের জিনিস তো খাওয়ানো সম্ভবপর হচ্ছে না, আর উল্টোপাল্টা আবদারও আমরা মেটানো জায়গা দিয়েও যাচ্ছি না। তাই বাড়িতে ঘরোয়াভাবে এই কেক আইসক্রিমটা তোমরা বানিয়ে দেখতে পারো। এই আইসক্রিমটা ওরা খুব আনন্দ করেই খাবে, এইটুকু আমি তোমাদের বলতে পারি, কারণ আমার ঘরেও তো বাচ্চা কাচ্চা আছে, ওরা খুব তৃপ্তি করেই খায়। সেই সূত্র ধরেই আমি তোমাদের বললাম, দেখো কিভাবে বানিয়েছি। আর খুব সহজভাবে ঘরোয়া পদ্ধতিতেই এটা বানানো যায়। আমরা কেক বানাই, কিন্তু এই ক্ষেত্রে কেক দিয়ে এই আইসক্রিমটা বানানো হয়েছে। ভিডিওটা পুরো দেখো, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখো, তেমন একটা কিছু অতিরিক্ত উপকরণ লাগবে যে তা না, আর চটজলদি হয়েও যাবে। এই দেখো কেক, এটা কেক, চিনি আর এলাচ দানা। তোমরা চাইলে এর মধ্যে আরও অনেক কিছুই অ্যাড করতে পারো। আমি খুব সহজ পদ্ধতিতে খুব অল্প উপকরণই তোমাদের দেখাচ্ছি। কেউ চাইলে লবঙ্গও ইউজ করতে পারো, বাতাসাও ইউজ করতে পারো, আর যদি ফুড কালার দিতে চাও তো সেটাও দিতে পারো। কিন্তু আমি এই গরমে বলো বা বাচ্চাদের চটজলদি টিফিন করে দেওয়ার জন্যে কিংবা ওদের মুখরোচক কিছু জিনিস করে দেওয়া, খাবার করে দেওয়ার জন্যে চটজলদি যেটা লাগে সেটা দিয়েই আমি বানিয়ে তোমাদের দেখাবো। কেক দুটোকে ভেঙে আমি মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নেব। দেখো কি সুন্দর ব্লেন্ড হয়ে গেছে। কেকটাকে ব্লেন্ড করে নিলে তৈরি করতে খুব বেশি সময় লাগবে না। গ্যাসে দুধ চাপিয়ে দিয়েছি, দুধ ফুটতেও শুরু করেছে। এই দুধটা যতটা ঘন করা যাবে ততই খেতে বেশি ভালো লাগবে। তো আমি 1 লিটার দুধটাকে ফুটিয়ে এত দূর নিয়ে এসেছি। এবার এই দুধটার মধ্যে আমি চিনিটা অ্যাড করে দেবো। আমি চিনিটাও একটু কমই দিয়েছি, কারণ কেকের মধ্যে মিষ্টি থাকে, তাই চিনিটা কম দিলেও ক্ষতি নেই। এবারে ছাড়িয়ে রাখা এলাচ দানাগুলো এই দুধের মধ্যে আমি দিয়ে দিলাম। চিনিটা দুধের সাথে যাতে ভালো করে মিশে যায় সেই সময়টুকু অপেক্ষা করতে হবে শুধু। গলে গেছে। এবারে এর মধ্যে কেকের গুঁড়োগুলো যেটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম দিয়ে দেবো। একটু সুন্দরভাবে এটাকে মিশিয়ে দিলেই ব্যাস।
আমি তো এটা লিকুইড দুধে করেছি, তোমরা চাইলে বাড়িতে গুঁড়ো দুধেও করতে পারো, এরকম কোনো ব্যাপার নেই এটা লিকুইড দুধেই করতে হবে, গুঁড়ো দুধেও খুব ভালো হয়। এবার এটাকে ঠান্ডা হতে দেবো। খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে দেখো বন্ধুরা। এইবারে এই কাপের মধ্যে এগুলোকে আমি ঢেলে নেব। বেড়ে নিয়ে এর মধ্যে একটু কাজু বাদামের টুকরো ছিটিয়ে দেব। তোমরা চাইলে এর মধ্যে কিশমিশও দিতে পারো, অপশনাল, দিতেই হবে তার কোনো মানে নেই। বাচ্চাদের মুখে যেগুলোর স্বাদ লাগবে সেই জিনিসগুলো এর মধ্যে দিয়ে দেওয়া যায়। সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এবারে এগুলোকে ফ্রিজে ঠান্ডা করতে বসিয়ে দেবো। ফ্রিজে ঠান্ডা হয়ে দুর্দান্তভাবে জমে গেছে। এইবার খাওয়ার পালা। আমি নিজেই আগে একটু চেখে দেখে নিই। দুর্দান্ত হয়েছে। তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, আর অবশ্যই অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই বন্ধুরা।